নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বর মাসে মীন রাশির জন্য এক নতুন অধ্যায়ের শুরু হতে যাচ্ছে। এই মাসটি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে নতুন আশা এবং সুযোগ এনে দেবে। কর্মজীবনে আপনি নতুন সাফল্য অর্জন করতে পারবেন, যা আপনাকে আরো আত্মবিশ্বাসী করে তুলবে। শিক্ষার ক্ষেত্রে আপনার মনোযোগ ও আগ্রহ বৃদ্ধি পাবে এবং আপনি একজন যোগ্য গুরুর নির্দেশনা পেয়ে নিজের শিক্ষার গতি আরো ত্বরান্বিত করতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে ভালোবাসা ও দায়িত্ববোধ বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মধুরতা বজায় থাকবে। প্রেম জীবনে অত্যন্ত শুভ সময় আসছে, যা আপনার ব্যক্তিগত সম্পর্ককে আরো গভীর করবে। চলুন এবার বিস্তারিতভাবে দেখি কিভাবে প্রতিটি ক্ষেত্র এই মাসে প্রভাব ফেলবে এবং আপনি কিভাবে সফলতার পথে এগোতে পারেন। প্রথমত, ক্যারিয়ার তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় ডিসেম্বর মাস মীন রাশির জন্য কর্মজীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই মাসে নতুন সুযোগ এবং আশাব্যঞ্জক সময় আপনার জন্য উন্মুক্ত হবে। কর্মদক্ষতা, মনোযোগ এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি দ্রুত ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। আপনার প্রচেষ্টা ও নিষ্ঠা আপনাকে কর্মক্ষেত্রে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর মাসের শুরুতে আপনি লক্ষ্য করবেন যে আপনার উদ্যোগ ও প্রতিভা আপনার ঊর্ধ্বতনের নজর কাড়বে। উচ্চ পদে উন্নতি বা বিশেষ স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা থাকবে। এটি আপনার মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। পাশাপাশি আপনার কাজের মধ্যে সঠিক পরিকল্পনা এবং সময় অনুযায়ী কাজ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। ওদিকে কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি এমন অর্জন করতে পারবেন যা আগে কখনো ভাবেননি। আপনার কাজে নতুনত্ব এবং সৃজনশীলতা প্রদর্শনের সুযোগ থাকবে। কোনো প্রকল্প বা দায়িত্ব গ্রহণের সময় আপনি নেতৃত্ব প্রদর্শন করতে সক্ষম হবেন। এছাড়াও সহকর্মীদের সঙ্গে সহযোগিতা ও সম্পর্ক মজবুত রাখার মাধ্যমে দলগত কার্যক্রমে সাফল্য আনতে পারবেন। কর্মজীবনের এই সময়ে ধৈর্য ও পরিকল্পনা গুরুত্বপূর্ণ। দ্রুত ফলাফল আশা করা ঠিক নয়, বরং প্রতিটি পদক্ষেপ সংযম এবং পরিশ্রমের মাধ্যমে পরিচালিত হওয়া উচিত। মাসের শেষ দিকে আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যা নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাকে আরো প্রস্তুত করবে। এই মাসটি আপনার কর্মজীবনের জন্য অত্যন্ত ফলপ্রসূ। নতুন সুযোগ, কঠোর পরিশ্রম এবং উচ্চ স্তরের মানসিক প্রস্তুতি আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। তো এডুকেশন নিয়ে যদি আমরা আলোকপাত করি, ডিসেম্বর মাস শিক্ষার্থীদের জন্য মিশ্র এবং গুরুত্বপূর্ণ সময় নিয়ে এসেছে। এই মাসে জ্ঞান অর্জনের প্রবল ইচ্ছা বৃদ্ধি পাবে। আপনার শেখার আগ্রহ নতুন উচ্চতায় পৌঁছাবে, যা আপনাকে নতুন বিষয় শেখার দিকে অনুপ্রাণিত করবে। শিক্ষার ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখলে সাফল্য নিশ্চিত হবে। শিক্ষার্থীদের জন্য এটি যোগ্য গুরুর দিক নির্দেশনা পাওয়া এই মাসের বিশেষ সুযোগ। গুরুর পরামর্শ ও নির্দেশনা গ্রহণ করলে পড়াশোনায় উন্নতি হবে।
নতুন বিষয় শেখার জন্য মনোযোগী এবং পরিশ্রমী হতে হবে। একবার লক্ষ্য স্থির করলে প্রতিটি কাজের পরিকল্পনা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তো শিক্ষার্থীদের জন্য ডিসেম্বর মাস একটি ফলপ্রসূ সময়। নিয়মিত অধ্যয়ন, টাইম টেবিল এবং লক্ষ্যনিষ্ঠ অনুসরণ করলে আপনার সাফল্য নিশ্চিত। মাসের মধ্যে কিছু ওঠান পতন থাকলেও পরিশ্রম এবং মনোযোগের মাধ্যমে তা সহজে জয় করা সম্ভব। শিক্ষা জীবনের এই সময় প্রাপ্ত জ্ঞান এবং দক্ষতা ভবিষ্যতের বড় সুযোগ তৈরি করবে। সুতরাং এই মাসটি শৃঙ্খলাবদ্ধ অধ্যয়ন এবং মনোযোগী প্রচেষ্টার মাধ্যমে কাজে লাগানো। ফ্যামিলি লাইফ যদি দেখি তো ডিসেম্বর মাস পারিবারিক জীবনের জন্য মীন রাশির কাছে একটি ইতিবাচক সময় নিয়ে আসছে। পরিবারের সদস্যদের প্রতি দায়িত্ববোধ বৃদ্ধি পাবে, পরিবারের মধ্যে শান্তি, ভালোবাসা এবং সম্প্রীতি বজায় থাকবে। আর এই মাসে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরো মজবুত হবে, পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতা বাড়বে। একে অপরের প্রতি সহানুভূতি এবং মানসিক সমর্থন পারিবারিক জীবনের আনন্দ বৃদ্ধি করবে। আর ওদিকে পরিবারের ছোটখাটো সমস্যাগুলো সহজে সমাধান করার সম্ভব হবে যদি ধৈর্য ও সহযোগিতা বজায় রাখা হয়। পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি এবং শান্তি যোগাবে। সাপ্তাহিক বা দৈনন্দিন ছোট আয়োজন যেমন একসাথে খাবার, পারিবারিক আলোচনা এবং আনন্দময় মুহূর্তগুলি পারস্পরিক সম্পর্ককে আরো দৃঢ় করবে। পরিবারে ভালোবাসা, দায়িত্ববোধ এবং ধৈর্য বজায় রাখলে ডিসেম্বর মাসটি পারিবারিক জীবনের জন্য সুখদায়ক এবং স্থিতিশীল হবে। লাভ অ্যান্ড রিলেশনশিপ কেমন হবে, এই মুহূর্তে কি নিউজ আছে? তো ডিসেম্বর মাস মীন রাশির প্রেম জীবনের জন্য অত্যন্ত শুভ। মাসের শুরুতে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্ক মধুর ও ইতিবাচক থাকবে। প্রিয়জনের প্রতি যত্নশীল আচরণ সম্পর্ককে আরো গভীর করবে। দাম্পত্যে বোঝাপড়া এবং সমঝোতা বাড়ানোর জন্য কথোপকথন গুরুত্বপূর্ণ। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে ধৈর্য ধরে কথা বলা এবং মানসিক সমর্থন দেওয়া প্রয়োজন। সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখার জন্য একে অপরের অনুভূতির প্রতি সংবেদনশীল থাকা অপরিহার্য এবং প্রেমের ক্ষেত্রে এই মাসে নতুন সম্ভাবনা তৈরি হবে। সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন এবং গভীর সংযোগ অনুভূত হবে। একে অপরের প্রতি আন্তরিকতা এবং বিশ্বাস সম্পর্ককে শক্তিশালী করবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই মাসটি অত্যন্ত শুভ এবং ইতিবাচক, তবে ধৈর্য এবং সচেতনতার মাধ্যমে সম্পর্ককে আরো মজবুত করা সম্ভব। ফিনান্সিয়াল স্ট্যাটাস দেখা যায় ডিসেম্বর মাসে মীন রাশির ফিনান্সিয়াল পরিস্থিতি কিছুটা ওঠানামা এবং পতনপূর্ণ হতে পারে।
যদিও মাসের শুরুতে কিছু স্থিতিশীলতা লক্ষ্য করা যায়, তবুও অপ্রয়োজনীয় খরচ এবং অনিয়মিত ব্যয় অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। আপনার আর্থিক পরিকল্পনার সতর্কতা অবলম্বন না করলে সামান্য খরচ বড় সমস্যা তৈরি করতে পারে। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এই মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখাও সম্ভব। আপনি লক্ষ্য করবেন যে এই মাসে আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় জিনিসে অর্থ ব্যয় না করে বরং পরিকল্পিত খরচ করলে মাস শেষে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। ব্যবসায়িক বা চাকরি জীবনে আয় বৃদ্ধির সম্ভাবনা থাকলেও খরচ নিয়ন্ত্রণে না রাখলে তা দীর্ঘমেয়াদে চাপ সৃষ্টি করতে পারে। সঞ্চয় এবং বিনিয়োগের ক্ষেত্রে সংযম মেনে চলা উচিত। আর এই মাসে যদি আপনি নতুন বিনিয়োগ বা আর্থিক পরিকল্পনা গ্রহণ করেন, তবে সেটি দীর্ঘমেয়াদে লাভজনক হতে পারে। তবে প্রতিটি খরচ এবং বিনিয়োগে বিশ্লেষণ ও পরিকল্পনা অপরিহার্য। আর্থিক নীতি অনুসরণ করে কাজ করলে মাস শেষে আপনি আর্থিক স্থিতিশীলতা অনুভব করবেন। মাসের মধ্যভাগে কোনো অপ্রত্যাশিত খরচ বা অবাঞ্ছিত ব্যয় আপনার পরিকল্পনার ব্যাঘাত সৃষ্টি করতে পারে, তাই এটি মাথায় রেখে প্রস্তুতি নেওয়া জরুরি। অর্থ ব্যবস্থাপনায় সচেতনতা এবং খরচ নিয়ন্ত্রণ আপনাকে আর্থিক স্বাচ্ছন্দ্য দেবে। যদি আপনি আপনার ব্যয়ের প্রতি মনোযোগী হন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলেন, তবে ডিসেম্বর মাসে অর্থনৈতিক দিক থেকে মীন রাশির জন্য এটি একটি সম্ভাবনাময় ও লাভজনক সময় হবে। আপনার হেলথ ইস্যু যদি আছে কিনা দেখি চলুন। তো মীন রাশির জন্য ডিসেম্বর মাসে স্বাস্থ্য কিছুটা ওঠান পতনপূর্ণ হতে পারে। আবহাওয়ার পরিবর্তনের প্রভাবে শরীরকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। বিশেষ করে পেটের সমস্যা এবং হজমজনিত জটিলতা মাস জুড়ে বিরক্তি সৃষ্টি করতে পারে। আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান না হলে ছোট সমস্যা বড় আকার ধারণ করতে পারে। আর স্বাস্থ্যের ভালো রাখতে নিয়মিত রুটিন, সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়াম অত্যন্ত জরুরি। হালকা এবং সহজে সহজমযোগ্য খাবার খেলে আপনার পেট সংক্রান্ত সমস্যাগুলো কমবে। পর্যাপ্ত বিশ্রাম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করা এই মাসে স্বাস্থ্যের জন্য অপরিহার্য। অলসতা বা শারীরিক কার্যকলাপে অনিয়ম আপনার শরীরের শক্তি হ্রাস করতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দিতে পারে। আর মাসের শুরুতে ছোটখাটো অসুস্থতা যেমন সর্দি, জ্বর বা অ্যালার্জির প্রবণতা বৃদ্ধি পেতে পারে, তাই এই মাসে শারীরিক ও মানসিক ফোকাস রাখা খুব গুরুত্বপূর্ণ। নিয়মিত মেডিকেল চেক আপ এবং সতর্কতার মাধ্যমে এই সমস্যা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। পরিবার ও কর্মক্ষেত্রে চাপের কারণে মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই ধ্যান, যোগ বা হালকা ব্যায়াম মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। মাসের শেষে স্বাস্থ্য সচেতনতা এবং নিয়মিত রুটিন মেনে চললে শরীর সুস্থ থাকবে এবং কাজের ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাবে।
স্বাস্থ্য বিষয়ক সজাগতা এবং শৃঙ্খলাবোধ জীবনযাপন মীন রাশির জন্য ডিসেম্বর মাসে সুস্থ ও শক্তিশালী রাখবে। তো কিছু রেমিডিস যদি আমি বলি, ডিসেম্বর মাসে মীন রাশির জন্য নির্দিষ্ট আধ্যাত্মিক অনুশীলন এবং উপায় অনুসরণ করলে জীবনের নানা ক্ষেত্রে সৌভাগ্য এবং স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। বুধবার শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করলে মানসিক শান্তি এবং ধৈর্য বৃদ্ধি পাবে। এটি পারিবারিক সম্পর্ক, প্রেম এবং কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। শুক্রবার কনকধারা স্তোত্র পাঠ করলে অর্থ, স্বাস্থ্য এবং সামগ্রিক জীবনের ক্ষেত্রে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও সহজ জীবনযাপন, আত্মনিয়ন্ত্রণ এবং নিয়মিত আধ্যাত্মিক চর্চা স্বাস্থ্য ও মানসিক শক্তি বাড়াতে সাহায্য করবে। পেটের সমস্যার কারণে অসুবিধা এড়াতে হালকা এবং সহজ হজমযোগ্য খাবার গ্রহণ করা উচিত। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলা এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন স্বাস্থ্য রক্ষায় সহায়ক হবে। মাসের শুরু থেকে এই নিয়মগুলো অনুসরণ করলে আর্থিক, প্রেমিক জীবন, কর্মজীবন এবং শিক্ষা জীবনে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। নির্দিষ্ট আধ্যাত্মিক চর্চা এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন মীন রাশির জন্য ডিসেম্বর মাসকে সম্পূর্ণভাবে ফলপ্রসূ এবং সৌভাগ্যবান করে তুলবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।